ঢাকা-টাঙ্গাইল মহাসড়কে চলন্ত বাসে এক কলেজ ছাত্রী দলবদ্ধ ধর্ষণের শিকার হয়েছেন। অভিযোগে জানা যায়, বাস চালক ও হেলপার সহ তিনজন তাকে রাতভর নির্যাতন করে এবং ভিডিও ধারণ করে। টাঙ্গাইলের করটিয়া আন্ডারপাস এলাকা থেকে হাইওয়ে পুলিশ অভিযুক্ত তিনজনকে গ্রেপ্তার করেছে। ভুক্তভোগীকে উদ্ধার করে আইনগত প্রক্রিয়া চলমান রয়েছে। বিস্তারিত থাকছে ভিডিও চিত্রে।
ইন্সপেক্টর ভিক্টর ব্যানার্জির নেতৃত্বে আমাদের নারী পুলিশ সদস্য সহ ঘটনাস্থলে গিয়ে ভিকটিমকে আমরা উদ্ধার করি এবং এই ঘটনার সাথে জড়িত তিনজনকে গ্রেপ্তার করি এবং যে বাসটিতে তারা ছিল, এই বাস আমাদের হেফাজতে নেই। এই সংক্রান্তে একটি মামলা রুজু প্রক্রিয়াধীন এবং ভিকটিমকে বাইশ ধারা <clears throat> জবানবন্দি গ্রহণ সহ মেডিকেল সহ অন্যান্য কার্যক্রম প্রক্রিয়া চলছে।
রেডিও কলোনি থেকে ঘটনা শুরু, এক বিষয়টি একটু জানতে চাই।
জি, যে ঘটনাটার সূত্রপাত গত রাত 11:30টার দিকে ঢাকা থেকে ভিকটিম, সরি, ঢাকা সাভারের রেডিও কলোনি থেকে তার গন্তব্যে যাওয়ার উদ্দেশ্যে সাভার পরিবহনের একটি বাসে চড়ে। এই বাস তাকে তার নির্দিষ্ট গন্তব্যে না নামিয়ে বিভিন্ন জায়গায় ঘুরে ফিরে শেষে টাঙ্গাইল থানার এই আমাদের যেখানে ঘটনাস্থল থেকে যাকে উদ্ধার করলাম, করটিয়া বাইপাসে, এখানে নিয়ে আসে। পরবর্তীতে আমাদের প্রথমে হাইওয়ে পুলিশ নিকটস্থ কাছাকাছি দূরত্বে ছিল, তারা সংবাদ পায় বা তাদের কাছে সাহায্য চায় ভিকটিম। তারপর হাইওয়ে পুলিশ উদ্ধার শেষে আমাদের সংবাদ দিলে আমাদের থানা টিমও গিয়ে আমরা উদ্ধার করি এবং ভিকটিমকে হেফাজতে নিই, আসামিকে হেফাজতে নিই।
প্রাথমিক সত্যতা পাওয়া গিয়েছে কি?
এই ঘটনার, হ্যাঁ, প্রাথমিক সত্যতা পাওয়া গেছে।
ওই নারীটা হচ্ছে কলেজ ছাত্রী, মানে এটা যদি একটু ক্লিয়ার করতেন।
কলেজ, উনি রানিং স্টুডেন্ট না, উনি
অভিযুক্তদের নামে কি ইতিপূর্বে এই ধরনের কোনো ঘটনা আছে কিনা বা এরকম কোনো জানতে পারছেন কিনা?
এটা যাচাই চলছে।